আর অবশ্যই আপনারা যখন গরু পালন করে মোটা তাজা করবেন 90 টাকা।
এক বেলা খরচ হয় আপনি 90 টাকা। গরম করছি, এর মধ্যে দিব, এর মধ্যে কিছু আটা দেওয়া আছে।
আপনি না 10 10 20 হাজার টাকা খাইলে সমস্যা কি? তা আপনি 80,000 টাকা ব্যালেন্স থাকলো।
আপনার ভুট্টার ফাঁকি, তারপরে গমের ফাঁকি
আর বুট আছে ফিট
এখানে পাতিলে আগে কিছু দেওয়া আছে নাকি ভাই?
এসিআই কোম্পানির
পাতিলে কিছু দেওয়া আছে, করতে হবে, চেষ্টা না করলে তো টাকা আসবে না, কষ্ট করতে হবে।
দুই বেলা রান্না করেছে, এখন অর্ধেক দিব আর অর্ধেক দিব আপনার সন্ধ্যা 6টা।
খাদ্য
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ভাঙা ঘরে চাঁদের আলো, আসলেই এটা অবাক একটি কথা। তো মানুষে কষ্ট করলে সেই কষ্টের ফল মিলে। তো যদি আপনারা আপনাদের গরু পালন করেন অবশ্যই আপনাদের গরু মোটা তাজা হবে। যদি আপনারা এই সকল খাদ্য দিয়ে কম টাকা খরচ করে আপনারা গরু মোটা তাজা করতে পারেন তাহলে আপনাদের অনেক লাভ হবে। আর যদি আপনারা বেশি টাকা খরচ করেন তাহলে লাভ হবে না। এই গরুটা মোটা তাজা করা হয়েছে 4 মাস। যে সকল খাদ্য দিয়ে আপনাদের সামনে দেখানো হচ্ছে এগুলো প্রস্তুত করা হবে। তো আপনারা সাথে থাকবেন। তাহলে চলুন দেখে আসি কি সেই খাদ্যগুলো। অনেকেই গরু পালন করে থাকে, হয়তো আপনাদের অঞ্চলে বিভিন্ন জনে বিভিন্নভাবে গরু পালন করে থাকেন, বিভিন্ন খাদ্য খাওয়ান, অনেক টাকা ব্যয়বহুল করেন। তো ব্যয়বহুল অনেক টাকা করলে আপনি লসের সম্মুখীন হবেন, লাভ বেশি হবে না। আর যদি আপনি কম টাকার মধ্যে আপনি খরচ করে গরু মোটা তাজা করতে পারেন ইনশাল্লাহ আপনার লাভ হবে। আর আয়নাল ভাই যেভাবে 4 মাসে এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করেছেন, তো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে এবং হৃষ্টপুষ্ট হয়েছে। তো এটা যদি বাইর করা হয় অনেক সুন্দর দেখা যাবে, যেহেতু একটি ঘরের ভিতরে, আর ঘরের ভিতরে অন্ধকার, তাই বেশি বড় দেখা যাচ্ছে না। হয়তো মাশাআল্লাহ অনেক বড় আছে গরুটা।
কত বছর জানি? 1,30,000।
এখানে আছে আপনার ভুট্টার ফাঁকি, তারপরে গমের ফাঁকি আর বুট আছে, ছোলা বুট
এটা নিজে হাতে ভাঙাইছেন না?
নিজে হাতে ভাঙাইছি।
এই খাদ্যটা আপনি কতটুকু পরিমাণ দেন?
এটা আমি দিনে দেই 1 কেজি করে।
দিনে 1 কেজি?
হ্যাঁ, দুই বেলা দিই, দুই বেলা পানি খিলাই।
আচ্ছা আচ্ছা, আপনার
সকাল 8টায় খিলাই আর মনে করেন যে সন্ধ্যা 7টা 6টার দিকে খিলাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কি জানি আছে আমাকে একটু বলেন দেখি।
এখানে আছে ভুট্টার ফাঁকি, আপনি গম আর মনে করেন যে বুট ভাঙাইছি, বুট দিয়া তিনটা মিলে ভাঙাইছি।
তিনটা মিলে মিশ্রিত করে মেশিনে ভাঙাইছে।
কোনটার পরিমাণ কতটুকু এটা একটু বলতেন যদি।
এখন পরিমাণ প্রতিদিন সকালবেলা এটা আমি
মানে এখানে ভুট্টা দিচ্ছেন কয় কেজি?
ভুট্টা দিচ্ছি 20 কেজি, আর গম আছে 10 কেজি, আর বুট আছে মনে হয় 5 কেজি, 35 কেজি।
এবং হ্যাঁ, ভুট্টা 20 কেজি, গম 10 কেজি, 5 কেজি। 5 কেজি দিয়ে আপনি ভাঙাইছেন আর কি,
হ্যাঁ, এক মাস আর কি যায়, এক মাসের খাদ্য।
এক মাস যায়। আচ্ছা, এই আইটেম দিয়ে কি গরুটা কি 100% মোটা তাজা হয় এইটা দিয়ে?
হ্যাঁ, এটা দেয়।
আচ্ছা আচ্ছা, আর এইটা এবার পাশে কি এটা?
এটা বাড়া গুঁড়া, এটা গুঁড়া, এটা গুঁড়া, এটা ভুসি আছে এর মধ্যে,
এটার সাথে কি কি মিক্সড আছে?
ধানের যে চিটাটা, ওই চিটাটা
আর ধানের চিটাটা আছে এর মধ্যে, ইয়ে ভুসি আছে আর কি, এই যে গমের ভুসি আছে না, ওগুলো।
কিসের ভুসি আছে এটা? হ্যাঁ, গমের ভুসি, ধানের চিটা,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়ে এটার মধ্যে আছে আলাদার মধ্যে। আর এটা হচ্ছে ফিড।
ওটা হচ্ছে ফিট,
ওটা হচ্ছে ফিট।
হ্যাঁ, এটা এই ফিড, ফিড ফিড
এসিআই কোম্পানির ফিট। আচ্ছা, এইটা ফিটটা আপনি কতটুকু পরিমাণ দেন?
ফিডটা আমি 1 কেজি করে দিই দিনে দুই বেলা।
দিনে দুই বেলা। এইটার পরিমাণ আপনার 1 কেজি, এটাও 1 কেজি।
এটা 1 কেজি দুই বেলা।
এটা দুই বেলা, তাই না?
হ্যাঁ।
আর এই পাশে দেখতে পাচ্ছি খুদ,
খুদ, খুদ আমি প্রতিদিন হাফ কেজি করে দিই।
প্রতিদিন খুদ দেন হাফ কেজি করে। আচ্ছা, যে এই পাশে দেখতে পাচ্ছি এটা রান্না করছেন খুদ।
খুদ এখন এর মধ্যে দিব।
আচ্ছা আচ্ছা
এখানে পাতিলে আগে কিছু দেওয়া আছে নাকি ভাই?
পাতিলে কিছু দেওয়া আছে, দিয়ে জাল করা আছে নে।
কি দিচ্ছেন এখানে? মানে ওই যে গরম পানি, পানিটা আগে গরম করে নেন, শীত দিকে
হ্যাঁ, পানিটা গরম করছি, পানিটা গরম করছি। এখন এগুলো দিব, এর মধ্যে দিয়ে মিক্সার করবো।
মিক্সার করবেন,
পানিটা গরম হয়ে যায়, গরম পানিটা গরম করছি, এর মধ্যে দিব। এর মধ্যে কিছু আটা দেওয়া আছে।
মানে আটাগুলো দেওয়া আছে না, দিয়ে পানিটা গরম করছেন।
হ্যাঁ, পানিটা গরম করছি।
এখন কোনটা কোন কতটুকু পরিমাণ দিবেন এক সাইড থেকে দেওয়া শুরু করেন, বইলা দিন কতটুকু দিচ্ছেন। হ্যাঁ, এটা হাফ কেজি,
এটা দিলাম হাফ কেজি,
আচ্ছা আচ্ছা,
এটা দিলাম হাফ কেজি।
এটাও হাফ কেজি ধানের গুঁড়াটা। আর ফিড দিতেছেন। হ্যাঁ নাও
এটা তো রান্না কাঁচা, এটা কাঁচা।
কাঁচা,
রান্না করা হয়েছে।
এখন রান্নাটা দিব।
মানে ফিডও হাফ কেজি দিচ্ছেন না?
হ্যাঁ, এখন রান্নাটা দিব।
এখানে খুদ তো দেখতেছি অনেকগুলো, আপনি কতগুলো করে খুদ খাওয়ান প্রতিদিন?
প্রতিদিন খুদ খিলাই আমি দুই বেলা খিলাই তো।
এটা দুই বেলার জন্য রান্না করা হয়েছে?
হ্যাঁ, দুই বেলা রান্না করেছি। এখন অর্ধেক দিব আর অর্ধেক দিব আপনি সন্ধ্যা 6টার দিকে দেবো।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি সকালবেলা এবং সন্ধ্যা 6টা বাজে খাদ্যগুলো খাওয়ালেন, আর মাঝখানে এই যে টাইমটুকু থাকে, এই টাইমটুকু কি খাবে গরুটা? খাবে?
খ্যার খাবে আর ঘাস খাবে, ঘাস নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
গাড়া গাড়া ঘাস আছে, গাড়া ঘাসটা খিলাবো।
আচ্ছা, আর কিছু আমাদের তথ্য দেন, যেমন এই যে খাদ্য দিয়ে আপনি গরুগুলো মোটা তাজা করতেছেন, এই খাদ্য দিয়ে এর আগে কি গরুগুলো মোটা তাজা করছেন?
দেখো।
হ্যাঁ, এর আগে করছিলাম একটা।
আচ্ছা আচ্ছা, ও পূর্ব অভিজ্ঞতা অনুসারে আপনি আবার নতুন একটি গরু সাজাইছেন সুন্দরভাবে, মোটা তাজা হয়েছে।
হ্যাঁ, আল্লাহ আমাকে করতে দিছে, করছি।
আচ্ছা, ওই গরু যে গরুটাকে মোটা তাজা করছেন ওটা কি আপনার কেনা ছিল না বাড়ির ছিল?
আমার বাড়ি ছিল,
নিজের গাভীর ওই বাচ্চাটা ছিল, ওটাতে আপনি দেখা যাচ্ছে ওটা গরুটাতে মোটা তাজা করছেন, দাঁতার পর মোটা তাজা করছেন নাকি দাঁতার আগে থেকে এই খাদ্যগুলো খাওয়ান?
আমার বাড়ি গরুর বাছুর, দাতা পরে করছি,
আচ্ছা, যখন গরুটা দেখছেন দাঁত হয়েছে, দাঁত ভাঙছে, তখন থেকে আপনি এই খাদ্যগুলো জোগান দেওয়া শুরু করলেন।
তখন তো জোগাল দিছি, জোগাল দিছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওই গরুটা বিক্রি করে দিয়ে আর কি আর গরু কেনার চিন্তা ভাবনা আছে?
না, গরু আমার আরো 3টে আছে, ওগুলো এখন জোগাল দেবো। এখন মনে করেন যে ঘাস ফাস সহজ পাওয়া যেতেছে না, এখন ওগুলো জোগাল দেবো। খ্যাটটার খেলাইতেছি, ঘাস কদিন পরে আসবে আর কি। এখন ঘাস পাওয়া যাচ্ছে তার মধ্যে আরো 15-20 দিন পরে ঘাস পাওয়া যাবে আর কি। ঘাসের খুব অভাব বর্তমান।
তাদের এই যে আপনি যে গরু পালন করতেছেন তা কয় বছর হবে?
এই আপনি 2.5 বছর হবে।
2.5 বছর। গরু পালন করে লাভ হয়?
লাভ তো হবেই, গরু না পালতে লাভ, গরু যে পালে সে বুঝে যে গরুর কীরকম মর্ম,
হ্যাঁ, গরু পালনে লাভ আছে বেশি।
লাভ আছে। হ্যাঁ, পালতে পারলে লাভ আছে।
অন্য অন্য কাজের ক্ষেত্রে বা যদি পালতে পারেন লাভ আছে বেশি।
হ্যাঁ, যে পালে সে বুঝে যে না লাভ কীরকম, আর যে পালতে পারে না সে কিন্তু বুঝে না।
আচ্ছা, এই যে খাদ্যটা যে খাওয়াইছেন গরু দাতার পরে থেকে খাওয়াইছেন বললেন, তো প্রথম অবস্থায় প্রথম 4 মাস ধরে মোটা তাজা করতেছেন, প্রথম এক মাসে কতটুকু পরিমাণ খাদ্য দিচ্ছেন?
হ্যাঁ, প্রথম অল্প করে দিছি, দুই বেলা হাফ কেজি করে দিছি।
মানে অল্প পরিমাণ। আবার দ্বিতীয় মাসে কিছুটা বাড়াইছেন,
দ্বিতীয় মাসে কিছুটা বাড়াইছি, মনে করেন যে 3 পোয়া দিছি।
3 পোয়া।
তারপরের মাসে মনে করেন 1 কেজি করছি,
হ্যাঁ, মানে 4 মাসের বেলায় শেষ ফিনিশিংয়ে 1 কেজি করছেন, 1 কেজি দুই বেলা।
1 কেজি মারছি, 1 কেজি দুই বেলা।
তাহলে 1 কেজি খাদ্য যে আপনি পুরাটাই দিলেন, এ সম্পূর্ণ মিলে কয় টাকা খরচ হয় এক বেলার?
এক বেলা খরচ হয় আপনি 90 টাকা,
90 টাকা। দুই বেলা লাগতেছে 180 টাকা।
180 টাকা।
দিন আপনার 180 টাকা যাচ্ছে।
180 টাকা খাদ্য যেতেছে, এর মধ্যে ঘাস আছে আর খ্যার আছে।
খের আছে, পরিশ্রম আছে, এই দিয়ে আর নিজস্ব গরু বিদায় আপনার যদি বিক্রি করতে পারেন ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট পাবেন।
হ্যাঁ,
তো আশা করি সামনে আরও গরু পালন করবেন যদি এটা বিক্রি করতে পারেন।
আশা করা যায় কি, হ্যাঁ
তো ভাই, অনেকে দেখা যায় বেকার ঘুরে বাড়িতে বসে থাকে, তো আপনার সাজেশনে আপনি কি বলবেন তাদের জন্য যে বেকার থাকা যাবে না কিংবা গরু পালন করে লাভ হবে?
অবশ্যই লাভ হবে পালতে পারলে। পালতে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে তো টাকা আসবে না, কষ্ট করতে হবে। দুইটা গরু পাললে দেখা যাচ্ছে যে আপনি 1 লাখ টাকা দিয়ে নিলেন, ঈদ আসলে পরে আপনি 2 লাখ টাকা বিক্রি দিতে পারলেন। আপনি নয় 10 10 20 হাজার টাকা খাইলো, সমস্যা কি? তা আপনি 80,000 টাকা ব্যালেন্স থাকলো।
হ্যাঁ, তা আপনার অভিজ্ঞতায় আপনি গরু পালন করতে সাজেস্ট করেন যারা বেকার আছে।
যারা বেকার আছে তারা পালেন, তাতে লাভ হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিকভাবে গরু মোটা তাজাকরণ। তো অল্প টাকা খরচ করে আপনারা গরু মোটা তাজা করতে পারেন।
আর খাদ্য কি কি?
এখন দর্শক, আমরা খাদ্যটা দিয়ে দিচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। প্রতিদিন দুই বেলা খাওয়ানো হয়, সকাল এবং সন্ধ্যার দিকে।